বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রিমাল উপকূলে আঘাত হানার পর থেকে প্রায় পঞ্চাশ ঘন্টা পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছে। এতে প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন এত দীর্ঘস্থায়ী হলো এই রিমালের তাণ্ডব? ঠিক তেমনিভাবে গহনার দাম বাড়ার পর থেকে ঝড় উঠেছে বগুড়া হাসান জুয়েলার্সে একের পর এক আনকমন কালেকশনের। লেটেস্ট সব কালেকশন বগুড়া হাসান জুয়েলার্সে একের পর এক লঞ্চ হচ্ছে গহনার দাম বাড়ার পর থেকে। আর সেই গহনাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে, রিজনেবল সাধ্যের মধ্যে লেটেস্ট সমস্ত কালেকশন পারচেস করুন বগুড়া হাসান জুয়েলার্স থেকে। আর এই তাণ্ডবের মধ্যে থেকে আপনাদেরকে আজকে দেখাবো লেটেস্ট একটা কালেকশন, সেগুলো হচ্ছে ভাইয়াদের জন্য জেন্টস আপনার ফিঙ্গার রিং রয়েছে এবং আপুদের জন্য রয়েছে কিছু ফিঙ্গার রিং কালেকশন, যেগুলো আপনাদের একদমই লেটেস্ট কিছু কালেকশন রয়েছে। যার মধ্যে একটা রয়েছে আপনার ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। ফ্লাওয়ার ডিজাইনার যে ফিঙ্গার রিংগুলো আমরা দেখে থাকি সেগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় অনেক হ্যাভি ওয়েটের মধ্যে হয়, ধরেন প্রায় এক ভরির কাছাকাছি স্বর্ণের মধ্যে মেক করা হয়। কিন্তু আজকে যে ফ্লাওয়ার ডিজাইনটা আপনাদেরকে দেখানো হচ্ছে এটা খুবই কম আনাদে মেক করা রয়েছে। আর এরপরে আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো যেগুলো খুবই সুন্দর এবং বাইশ ক্যারেটের মধ্যে অরিজিনাল দুবাই গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর মানে একের পর এক চোখ ধাঁধানো কালেকশন রয়েছে আপনাদের জন্য, খুবই আনকমনের মধ্যে রয়েছে। আর এই যে কালেকশনটা আমি দেখাচ্ছি এখন আমি হাতে পরে দেখালাম, এটাও কিন্তু খুবই সুন্দর। এরপরে যে কালেকশনগুলো দেখাবো এগুলো আপনারা রাফ ইউজ করার জন্য নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন বগুড়া হাসান জুয়েলার্সে। আর এগুলো অনলাইন পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বার যোগাযোগ করেই কিন্তু আপনারা অনলাইন পারচেস করে নিতে পারবেন। এই যে ডাবল ফুল ফ্লাওয়ারের যে ডিজাইন করা যে ফিঙ্গার রিংটা আপনাদেরকে দেখাচ্ছি, একদমই লাইট ওয়েটের মধ্যে স্টোন সেটিং করা রয়েছে। দেখেন খুবই সুন্দর, খুবই কিউট একটা কালেকশন ছিল। এরপরে দেখাচ্ছে আপনাদেরকে কাস্টিং করার মধ্যে, এটা আমার কাছে সব থেকে বেশি ভাল লাগছে, একদমই আনকমন এবং কিউটে ভরপুর একটা কালেকশন, খুবই আনকমনের মধ্যে। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছে এটাও কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে রয়েছে। যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু ইজিলি welcome করতে পারবেন, স্টোন সেটিং করা ছিল। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে এটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, একদম মিনা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আজকে ছিল হাসান জুয়েলার্সের পক্ষ থেকে ভাইয়া এবং আপু প্লাস কালেকশন ছিল। তো এখন আমি ঠিকানা দিয়ে দেবো, Bogura Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের number স্ক্রিনে দেওয়া রয়েছে zero seven five one nine eight six two nine eight. এই নাম্বার যোগাযোগ করে কিন্তু ইজিলি পারচেস সেরে নিতে পারবেন। আর যারা অফলাইন শপিং সেরে নিতে চাচ্ছেন চলে আসবেন হাসান জুয়েলার্সে। হাসান জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি welcome.